কালকে ঈদ, সবাইকে Eid Mubarak.
ঈদের শুভেচ্ছা পুরান ঢাকার শাখারি বাজার থেকে জানাচ্ছি সকলকে শুভেচ্ছা। এই ঐতিহ্যবাহী এই অমূল্য মিষ্টি ভান্ডার একটা নাম করা একটা দোকান আমাদের এই পুরান ঢাকার।
হ্যাঁ, ওকে,
তাদের সুস্বাদু নাস্তা প্রতিদিন সকালে ভিড় হয়ে যায় এবং প্রত্যেকটা খাবারের আইটেম এক একটা এক এক সুস্বাদু।
হুম,
আমরা জানা মতো ছোটো থেকেই মোটামুটিভাবে এই হোটেলে নাস্তা করি এবং আমাদের পারিবারিক অনুষ্ঠানও আমরা মিষ্টির অর্ডার টর্ডার দিই।
হ্যাঁ,
এখানে বেশ ভালোভাবে আজকে পরিচালিত দীর্ঘদিন ধরে।
ইনশাল্লাহ আরো 200 বছর চলবে। আমার বাবা করছে, আমার দাদা করছে, এখন আমরা করতেছি।
ওরে বাবা।
3 প্রজন্ম চলতেছে অলরেডি।
সবাইকে আসসালামু আলাইকুম। এটা হচ্ছে রথখোলা, এদিকে দুধ বিক্রি হচ্ছে, এদিকে দুধ বিক্রি হচ্ছে, প্যাকেটই বিক্রি হয়, ও প্যাকেটই খুচরো দুধটা বিক্রি হয়।
পাইকারি খুচরা দুটোটা
এখানে দুধ বিক্রি হচ্ছে, এর খাঁটি গরুর দুধ।
অরিজিনাল গরুর দুধ, এটা
ওকে,
পুরান ঢাকার ঐতিহ্যবাহী আড়ত। এটা আজকে 70 বছর যাবত চলতেছে আড়ত, 70 বছর যাবত চলতেছে এটা।
আচ্ছা আচ্ছা, 70 বছর যাবত।
এই জায়গায় 300 বছর আগে থেকে, যখন পাকিস্তান ছিল তখন থেকে আড়ত চলতেছে, এখনো চলতেছে।
ওকে,
ইনশাল্লাহ আরো 200 বছর চলবে। আমার বাবা করছে, আমার দাদা করছে, এখন আমরা করতেছি।
ওরে বাবা,
3 প্রজন্ম চলতেছে অলরেডি। দেখছেন দুধ, দেখছেন?
হ্যাঁ,
এগুলো অরিজিনাল গরুর দুধ, অরিজিনাল গরুর দুধ।
বুঝলাম। ওকে
এখানে কোনো ভেজাল নাই, কোনো ফরমালিন নাই। ফরমালিন ছাড়া, ভেজাল ছাড়া, ভেজাল ছাড়া দুধ বিক্রি হয় নবাবপুর দুধের আড়ত।
ওকে
পুরান ঢাকার ঐতিহ্য, 300 বছর আগের আড়ত এটা। এখান থেকে সব জায়গায় দুধ যায়, মিষ্টির দোকান, দইয়ের দোকান, অনেক জায়গায় এখান থেকে দুধ যায়।
ওকে ওকে,
শিশু খাদ্য বাচ্চাদের জন্য বিক্রি হয়, কোনো ফরমালিন নেই, কোনো কিছু নেই, একদম নিরাপদ দুধ এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা হচ্ছে দুধ, দেখুন বেচা কত করে লিটার? 100 টাকা।
120 আর কি। এখানে বাজার কাঁচা মাল যতটুকু বাজার আপডাউন করে ওই হিসাব করে দুধ বিক্রি হয় এখানে।
আজকে কত করে?
আজকের বাজার 120 টাকা।
120 টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন বেচা বাইরে ভিড়।
এটা মানুষের নির্ভরযোগ্য স্থান, এটা প্রতিষ্ঠান, নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মানুষের এটা।
আপনার দোকানের নাম কি?
নবাবপুর দুধের আড়ত, রথখোলার মোড়, রথখোলার মোড় দুধের আড়ত, পুরান ঢাকার ঐতিহ্যবাহী আড়ত এটা।
রথখোলা মোড়। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হৃদয়,
হৃদয় ভাই। আর উনি কে?
এটা আমার আপন ছোট ভাই, ওর নাম মোহাম্মদ রিহাব, উনি আড়ত পরিচালনা করে।
রেহাদ। হ্যাঁ হ্যাঁ, সরি। রায়সাহেব বাজার আর জংশন রোড, এদিক দিয়ে, এদিকে হচ্ছে নবাবপুর রোড, রথখোলা। দেখবেন হচ্ছে সামনে হচ্ছে বিটি লাচ্ছি। দেখুন
পরে 60,000 টাকা বেতন।
লাচ্ছি প্রাইস আগের প্রাইস নাকি? লাচ্ছি 50 টাকা। আচ্ছা, এটা মিষ্টি দুধকে প্রথমে ঘোটা হয়, আইস দেওয়া হচ্ছে, আইস দেওয়া হয়, তারপর এটা 50 টাকা করে যাচ্ছি। অনেক গরম বাইরে। কালকে ঈদ, সবাইকে Eid Mubarak. বিসমিল্লাহ। লাচ্ছিটা আমাকে খুব রিফ্রেশিং দিচ্ছে, মাইন্ড ব্লোয়িং। চলুন দেখি সামনে কি আছে। এদিকে আপনার হচ্ছে মানিক সুইট মিট। ভালো আছেন?
ভালো আছেন?
আছি ভালো, কেমন আছেন? Eid Mubarak.
Eid Mubarak.
Eid Mubarak. লাচ্ছা সেমাই।
লাচ্ছা সেমাই, মালিকের লাচ্ছা সেমাই।
ওকে, হ্যাঁ, কত করে এটা? কিভাবে?
এটা গেটটা কেজি হলো 700 টাকা।
গেটটা 1 কেজি 700 টাকা।
হ্যাঁ, ডালটা ভাজা এক কেজি হলো 400 টাকা।
আর এটা এটা গেটটা, আর এটা
এটা গেটটা, এটা ডালটা, ডালটা ভাজা
ডালটা দেয়, এটা কত?
400 টাকা,
400 টাকা। ভাই পড়ে গেছে। 400 টাকা ডালটাটা। এটা হচ্ছে ঘিয়ে ভাজা 700 টাকা। প্রচুর বিক্রি হচ্ছে, এটা মনে হয় বেশি বিক্রি হচ্ছে।
350 টাকা।
ভালো আছেন? ভালো।
400 700।
এখানে মোটামুটি লাচ্ছা সেমাই ভালো বিক্রি হচ্ছে, দেখুন বেশটা। এটা লাচ্ছা সেমাই। এটা হচ্ছে আপনার রাবড়ি, দেখুন বেশটা রাবড়ি। এদিকে মিষ্টি টিষ্টি আরও আছে, রসমালাই আছে। তো এখানে রাবড়ি খাওয়া যাবে না, because এখানে কোনো প্লেট টেট নাই, তো সবাই বাড়িতে চলে গেছে, যার কারণে খাওয়া হলো না আর কি। চলুন দেখি এরপরে কি খাওয়া যায়। তো আমি চলে এসেছি এখন আপনার শাখারি বাজার। সামনে হচ্ছে আপনার ইসলামপুর রোড। আমরা দেখছি এদিকে পুরি ভাজা হচ্ছে। দাদা এটা আপনার হচ্ছে আলু পুরি, এটা হচ্ছে আপনার আলু পুরটা, আলুটা দিয়ে এখানে ভিতরে ভরা হচ্ছে। এটা ময়দা দিয়ে করা, ময়দা দিয়ে করা। এটা গরম গরম আলু পুরি 10 টাকা করে, 10 টাকা করে আলু পুরি, গরম গরম ময়দা দিয়ে করা। ভিতরে এই আলু দেওয়া হচ্ছে, আলুটাকে প্রথমে মশলা দিয়ে মাখানো হয়েছে। গরম গরম পুরি। দোকানের নাম কি?
হ্যাঁ, দোকানের নাম হলো কল্পনা, কল্পনা নাস্তার দোকান।
কল্পনা, কল্পনা নাস্তার দোকান। ভেঙে দেখাচ্ছি, ভিতরে আলু ভরা, ডাল ভাজি আছে, ডাল আর এদিকে ভাজি। এটা বুটের ডাল নাকি? জি জি, বুটের ডাল, এদিকে আলু ভাজি, গাজর, গাজর। বিসমিল্লাহ। সেরকম মত পচে ডাল দিয়ে খাচ্ছি। আলু ভরা একদম মচমচে, দেখুন ভিতরে আলু ভরা।
তো দাদা আমার কাছ থেকে কোনো বিল টিল নেয় নাই। দাদা thank you আপনাকে, দেখা হবে। ওকে, দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, Eid Mubarak. Eid Mubarak. এদিকে অনেক ব্যস্ত জায়গাটা, এটা হচ্ছে আপনার শাখারি বাজার, দেখছি আমরা। হ্যালো, Eid Mubarak, Eid Mubarak. এদিকে হচ্ছে আপনার অমূল্য মিষ্টান্ন ভান্ডার। দাদা ভালো আছেন? Eid Mubarak, Eid Mubarak.
ঈদের শুভেচ্ছা, পুরান ঢাকার শাখারি বাজার থেকে জানাচ্ছি সকলকে শুভেচ্ছা। এই ঐতিহ্যবাহী এই অমূল্য মিষ্ট ভান্ডার একটা নাম করা একটা দোকান আমাদের এই পুরান ঢাকার।
হ্যাঁ, ওকে,
তাদের সুস্বাদু নাস্তা প্রতিদিন সকালে ভিড় হয়ে যায় এবং প্রত্যেকটা খাবারের আইটেম এক একটা এক এক সুস্বাদু।
হুম,
আমরা জানা মতো ছোটো থেকেই মোটামুটিভাবে এই হোটেলে নাস্তা করি এবং আমাদের পারিবারিক অনুষ্ঠানও আমরা মিষ্টির অর্ডার টর্ডার দিই।
হ্যাঁ,
এখানে বেশ ভালোভাবে আজকে পরিচালিত দীর্ঘদিন ধরে। নাস্তাটা বেশ জনপ্রিয়, হালুয়াটা আছে, এটা সকালে বেশ জনপ্রিয়, সবসময় লেগেই আছে।
হালুয়া আছে, হুম, লুচিও আছে,
হ্যাঁ, লুচিও আছে।
লুচি আছে, গজা, এটা 15 টাকা পিস, 320 টাকা কেজি। লুচি ভালো হচ্ছে, এটা ময়দা দিয়ে করো না, ময়দা দিয়ে লুচি।
ময়দা
এদিকে হালুয়া আছে, হালুয়া কি 10-20 টাকা দেওয়া যায়, 20 টাকা, 20 টাকা হালুয়া ভাজি আছে, লুচি আছে, লুচি 10 টাকা করে।
20 টাকা, 10 টাকা করে।
অনেক মিষ্টি আইটেম আছে এখানে, গরম গরম লুচি। মচমচা কালার তো লালচে লালচে কালার হয় না একটা, ওনারা একটু কাঁচা রেখে করেন আর কি। লাড্ডু আছে, লাড্ডু তো লাড্ডু কত করে এটা?
হ্যাঁ, লাড্ডু আছে। লাড্ডু 320 টাকা কেজি আছে, একটা আছে 400 টাকা কেজি।
এটা 320 টাকা কেজি, আর এটা 400 টাকা কেজি।
400 টাকা কেজি।
ওকে, আমি তো আছে।
মিষ্টি আছে, এটা অরিজিনাল কালাই।
ওকে, লাড্ডু আমাকে এক পিস। মচমচে লুচি ভাজা লুচি দিয়ে আমি একটু হালুয়া খাবো। লুচি 10 টাকা করে, হালুয়া 20 টাকা। হালুয়া 20 টাকা নাকি? সুজির হালুয়া একদম নরম, দেখুন পিসটা। হালুয়াটা ভালো আছে, সুজির হালুয়া দেখুন পিসটা। হালুয়াটা অ্যামেজিং। ফার্স্ট ক্লাস হালুয়াটা অসাধারণ হয়েছে। বাদাম, এটা হচ্ছে বাদাম, দেখুন পিসটা, উপরে একটু ইয়ে আছে, বাদাম আছে, দেখুন পিসটা, বাদাম আছে, বুন্দি দিয়ে করা, বুন্দি বা বুরিন্দা দিয়ে করা আর কি। ঝরঝরা।
একদম ঝরঝরা, খুবই টেস্টি। তোমাকে দেখাই দিই। তো দাদা ভালো আছে, thank you. Laddu, ওই যে লাড্ডু এক পিস কত?
20 টাকা।
লাড্ডু এক পিস 20 টাকা, ওটা তো হালুয়া 20 টাকা, আর লুচি 10 টাকা করে। ওকে, ইনশাল্লাহ দেখা হবে আবার।
আইসেন আমার জন্য।
দাদা ফার্স্ট ক্লাস ভালো আছে, লাড্ডুটা মজা হয়েছে, লাড্ডুটা ঝরঝরে ছিল, আর এটা তো বুন্দিতে করা, বুন্দিতে করা, ভালো হয়েছে লাড্ডুটা, হালুয়াটা ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
এখন আমরা আছি ইসলামপুর রোড, শাখারি বাজার শেষ হয়ে, এটা তো ইসলামপুর রোড না? ইসলামপুর রোড। এখানে ভাই বিক্রি করতেছে ফুল, গোলাপ ফুল। কত করে গোলাপ ফুল?
বেশি 10 টাকা।
10 টাকা করে। রজনীগন্ধা আছে। বিক্রি ভালো কোনটা? গোলাপ ফুল,
গোলাপ ওই গেঁদা বিক্রি হয়।
গাঁদা ফুল। এখানে আছে। ভালো আছেন দাদা? ভালো। অনেকগুলো, একটা দুইটা তিনটা বিরিয়ানির দোকান। ভালো আছেন? ভালো ভালো আছেন? ভালো। Eid Mubarak. Eid Mubarak. কালকে তো ঈদ। Eid Mubarak. ও দাদা কেমন আছেন? Eid Mubarak. তো আমি এখন আছি তাঁতিবাজার, প্রায় অ্যারাউন্ড এখন বাজে আপনার 9টা 15, 9:15 বাজে। তো চলে যেতে হবে আমাকে, কালকে ঈদ। দাদা ভালো আছেন? ভালো। ডিম, আচ্ছা এটা কি হাঁসের ডিম?
হ্যাঁ ডিম। হ্যাঁ হ্যাঁ
এটা হাঁসের ডিম, এটা হচ্ছে মুরগির ডিম। আচ্ছা ডিম সিদ্ধ খাওয়া যাবে? একটা হাফ সিদ্ধ দেন আমাকে, মুরগির ডিম।
হবে আমি মুরগি হাফ সিদ্ধ না, মুরগি হলো ফুল সিদ্ধ, হাঁসের হাফ সিদ্ধ।
হাঁসের একটা হাঁসের হাফ সিদ্ধ দেন। একটা হাঁসের ডিম খেয়ে যায় হাফ সিদ্ধ।
চ্যানেলের নাম কি? ইউটিউবের নাম কি?
ইউটিউব হচ্ছে Food Feriwala, Food Feriwala. তো একটু মশলা আছে, হাফ সিদ্ধ হাঁসের ডিম। কত এটা?
25।
25 টাকা। বিসমিল্লাহ। পুরোটা মুখে দিচ্ছি। ডিম দিয়ে ভিডিও শেষ। আজকের মতো বিদায় সবাইকে। কালকে ঈদ, সবাইকে Eid Mubarak. কালকে যদি সময় করতে পারি কালকে একটা ভিডিও হবে, দেখি চেষ্টা করবো। আল্লাহ হাফেজ, বাই বাই। আল্লাহ হাফেজ, বাই বাই। দেখা যায় আপনাকে? দেখা যায়?
হ্যাঁ দেখা যায়।
Okay, bye bye, bye bye.